অতি সম্প্রতি যে কিংস পার্টি গঠিত হয়েছে বাংলাদেশ নাগরিক পার্টি এই দলটির জয় জয়কার শুরু হয়েছে প্রথম দিকে সবাই এটিকে তুচ্ছ এবং তাচ্ছিল করার চেষ্টা করেছিল এবং যারা বয়স্ক তারা মুখ ঝুলিয়ে ঝুলিয়ে গাল ঝুলিয়ে ঝুলিয়ে বলার চেষ্টা করেছিলেন যে এটি একটি নাইন ইলেভেন নয় বছর বা এগারো বছরের ছেলেমেয়েরা যদি কোনো সংগঠন করে এরকম একটা নাইন ইলেভেন প্রকৃতির একটা সংগঠন শিশু কিশোরদের সংগঠন কুশিকাছার মেলা এবং এরা ঠিক রাজনীতির ময়দানে এমপিতে দূরের কথা একটি চেয়ারম্যান হতে পারবে না বড়দের একটা মেম্বার হতে পারবে আগামী নির্বাচনে আর এজন্য এই দলের পক্ষ থেকে জাতীয় নির্বাচনের পরিবর্তে স্থানীয় নির্বাচনের দাবি তোলা হচ্ছে এই কারণে যেন তারা মেম্বার চেয়ারম্যান এই পদপদবিগুলো তারা রক্ষা করতে পারে কিন্তু সাম্প্রতিক সময় তাদের যে কর্মকাণ্ড এবং তাদের যে বিভিন্ন রকম যে ডেভেলপমেন্ট যদি বলা হয় উন্নয়ন সেই উন্নয়নের যদি আপনি ফিরিস্তি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আগামীতে তাদের ভবিষ্যৎ কী প্রথমত হলো মানুষের জীবনে সবচেয়ে কঠিন বিষয়টা হলো টাকা উপার্জন করা মানুষ অন্যকে খুন করে হলেও টাকা উপার্জন করবে চিন্তায় রাহাজানি চুরি ডাকাতি থেকে শুরু করে আরও কত কিছু আপনি চিন্তা করেন একজন চিন্তাইকারী একটা মোবাইল চুরি করার জন্য কিংবা একটা ঘড়ি চুরি করার জন্য একটা চেইন চুরি করার জন্য কিংবা কারো পকেট মারার জন্য জীবনের যে ঝুঁকি নেয় অনেক ক্ষেত্রে দেখা গেল দশ টাকা বিশ টাকা তারা লাভ করতে পারে মানবিক সে চিন্তাই করেছে বা পকেট মেরেছে কিন্তু খুলে দেখা গেলো বিশ টাকা বা পঞ্চাশ টাকা আছে কিন্তু গণপিটুনিতে এরকম বিশ টাকার জন্য অনেক চিন্তাইকারী মারা যায় তাহলে সেই টাকা উপার্জন কত কঠিন একটি বিষয় দ্বিতীয়ত এই নিজের যে উপার্জিত যে টাকা এই টাকা মানুষ খরচ করতে চায় না দিতে চায় না কাউকে দিতে চায় না এবং যখন মানুষ এই টাকা দেয় খুব প্রিয় না হলে টাকা দেয় না ছেলে সন্তান স্ত্রী পুত্র স্ত্রীকেও দিতে চায় না তো খুব প্রিয় স্ত্রী যদি খুব প্রিয় না হয় আমরা সাধারণ যেভাবে মমতাজকে ভালোবেসেছেন ওভাবে যদি কারো স্ত্রী মমতাজের মর্যাদা না পায় সেই স্ত্রীর জন্য স্বামী টাকা খরচ করতে চান না দ্বিতীয়ত হলো বাধ্য হয়ে শক্তি প্রয়োগ করে তার কাছ থেকে টাকা নিয়ে নিতে হয় অস্ত্র ঠেকিয়ে এবং সেই অস্ত্র যেন না অস্ত্র নয় মানে এরকম ভয় দেখাতে হবে যে বাবাকে আমার প্রাণ ভিক্ষা দাও তারপরে তুমি আমার সব কিছু নিয়ে যাও আমি বাঁচতে চাই এই দুটো ছাড়া মানুষ সাধারণত টাকা খরচ করতে চায় না অতি সম্প্রতি এই যে কিংস পার্টি তাদের টাকার উৎস নিয়ে আলাপ আলোচনা হচ্ছে তো দেখা গেল যে বিভিন্ন প্রতিষ্ঠান গুজব উঠেছে অনেক টাকা দিয়েছেন হামিম গ্রুপ থেকে এক কোটি টাকার উপরে একটা অনুদান এসেছে এরকম একটা চিরকুট ছড়িয়ে পড়েছে হামিম গ্রুপ মানে এ কে আজার সাহেবের কোম্পানি চ্যানেল টোয়েন্টি ফোর আর সমকল পত্রিকার মালিক যিনি আওয়ামী লীগের একজন নেতা ছিলেন আওয়ামী লীগ জমানাতে এফ বিসিআইয়ের সভাপতি ছিলেন এবং আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন না পেয়ে তিনি স্বতন্ত্র নির্বাচন করে শেষবার সংসদ সদস্য হয়েছিলেন তো সেই মানুষটি তার অফিস থেকে যখন টাকা দেওয়া হয় এখন সেই টাকা তিনি ভালোবেসে দিয়েছেন না ভয় পেয়ে দিয়েছেন যারা এ কে সাহেবকে চিনেন তারা খুব ভালো করে জানেন যে টাকা খরচ করার ব্যাপারে তিনি কতটা হিসেবে মারাত্মক হিসেবি। তো কাজেই সেই হিসেবে মানুষটি যদি টাকা দিয়ে থাকেন সত্যমিথ্যা আমি জানি না গুজবে যেটা এসেছে দ্বিতীয়ত এরকম যে তাদের অভিষেক অনুষ্ঠান হল আত্মপ্রকাশ হল সেই অনুষ্ঠানে কেউ বলে শত কোটি টাকা খরচ গিয়েছে কেউ বলে কোটি কোটি টাকা খরচ গিয়েছে এখন কথা হলো এই কোটি কোটি টাকা কারা দিয়েছেন গুজব এসেছে বসুন্ধরা গ্রুপ নাকি পনেরোশো কোটি টাকা দিয়েছে সত্য মিথ্যা আমরা জানি না তো যাই হোক এখন তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে তারা বলেছে হ্যাঁ দেশের ধনিক সম্প্রদায় আমাদেরকে টাকা দিয়েছে কিন্তু নিরাপত্তার স্বার্থে আমরা তাদের নাম প্রকাশ করতে পারছি না তো কাজেই তাদেরকে যারা টাকা দিয়েছেন ভালোবেসে দিয়েছেন অথবা ভয় পেয়ে দিয়েছেন যেটাই দেন না কেন এটি যদি আপনি গ্রেডিং ধরেন সেই গ্রেডিংয়ে তারা আওয়ামী লীগ বিএনপি জামাতের চাইতে শক্তিশালী আওয়ামী লীগের একজন দাতা দেখাতে পারবেন না বিএনপির একজন দাতা দেখাতে পারবেন না যে বিএনপির অভিষেকে দুঃসময় এক কোটি টাকা একসঙ্গে দিয়েছেন অথবা যে গুজব উঠেছে বিএনপি বা আওয়ামী লীগকে কোনো দিন কোনো কালে বসুন্ধরা গ্রুপ পনেরোশো কোটি টাকা দিয়েছে এইরকম কোনো গুজব আসেনি কী গুজব এসেছে যেমন তারেক রহমান সাহেবে একটা প্লট দিয়েছেন দশ কাঠানা এক বিঘার একটা প্লট দিয়েছেন যখন বিএনপি ক্ষমতায় ছিল এটা নিয়ে আওয়ামী লীগ নাড়াচাড়া করেছে এটা হলো বসুন্ধরার বিরুদ্ধে অভিযোগ দ্বিতীয়ত বসুন্ধরা ঘুষ দিয়েছে তাদের কর্মকাণ্ডকে করার জন্য এরকম অভিযোগ বসুন্ধরার বিরুদ্ধে এসেছে কিন্তু বসুন্ধরা শেষ ছায় খুশি হয়ে এক কোটি টাকা দুই কোটি টাকা বিএনপিকে দিয়েছে জামাতকে দিয়েছে কিংবা আওয়ামী লীগকে বসুন্ধরা এইভাবে কোটি কোটি টাকা দিয়েছে এইরকম কোনো দুর্মুখ বাংলাদেশে নেই এমন কোনো গুজব তৈরি হয়নি কিন্তু এই গুজব এখন যখন তৈরি হচ্ছে এটা ধরেন একেবারে ডাহা মিথ্যা হানড্রেড পার্সেন্ট মিথ্যা বসুন্ধরা ধরেন একটা পয়সাও দেয়নি কিন্তু যখন এই রকম একটা গুজব তৈরি করা হয় ইট মিনস যে এই প্রতিষ্ঠানটি এই পার্টিটি কারোর কাছ থেকে অনুদান বাবদ দান বাবদ পনেরোশো কোটি টাকা পাওয়ার যোগ্যতা রাখে দে হ্যাভ বোঝার চেষ্টা করুন তো সেই দিক থেকে এই যে কিংস পার্টি সেই কিংস পার্টির যে জয় জয়কার এটি বাংলাদেশের অন্য যে কোনো পার্টি যারা প্রতিষ্ঠিত হয়েছিল আওয়ামী লীগ বিএনপি জামাত সে প্রতিষ্ঠাকালীন সময় থেকে আজ অবধি কারোর নসিবে ঘটেনি এইরকম অভিষেক কারো জীবনে ঘটেনি এই গেল এক দুই নম্বর হলো যে তারা অতি সম্প্রতি একটি ইফতার পার্টি করেছেন একটা পাস্তার হোটেলে একটা ইফতার পার্টি করেছেন এখানে মিলন মেলা বসেছিল তারকাদের মিলন মেলা রাজনৈতিক তারকাদের এবং এখানে দেখলাম যে বেশিরভাগ মানুষের গলায় তারা আইডেন্টি কার্ড ঝুলিয়ে দিয়েছিলেন মনে হয় যেন সম্মেলনে গেলে বা কোনো রাজকীয় অনুষ্ঠানে আসলে কিংবা যেখানে খুব বেশি সিকিউরিটি মেনটেন করা হয় যেমন প্রধান উপদেষ্টার কার্যালয় তো সেই কার্যালয়ে গেলে আপনার গলায় একটা মালা পরিয়ে দেওয়া হয় এবং সেটা মা মানে গলায় দেওয়ার আগে আপনার সারা শরীর চেক আপ করা হয় আপনারা যারা ভি জোনে ঢুকেছেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভিভিআইপি জোনে ঢুকেছেন এটিকে রেড জোন বলা হয় তো সেই রেড জোনে ঢোকার আগে আপনার সারা শরীর স্ক্যান করা হয় এরপরে সারা শরীর তল্লাশি করা হয় আপনার কাছে কোনো ডিভাইস আছে কিনা সব কিছু রাখা হয় এরপরে চেক করার পরে আপনাকে একটি পরিচয়পত্র দেয়া হয় এটি বুকে ঝুলিয়ে রাখতে হয় অথবা গলায় পরের থাকতে হয় এরপরে আপনি প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টার কার্যালয়ে বা তার সামনে যেতে পারেন তো এই হলো সিকিউরিটি তো এইরকম তাদের যে ইফতার পার্টি সেই ইফতার পার্টিতেও আমি দেখলাম যে প্রায় সবার গলায় এরকম সিকিউরিটি কার্ড ছিল এমনকি মাহমুদুর রহমান মান্না সাহেবের মতো মানুষের গলাতেও মালা ছিল যদিও মান্না ভাইয়ের সম্মান মর্যাদা অনেকটা কমে গেছে তিনি যেদিন সেই একুশের যে বইমেলার অনুষ্ঠান হয়েছিল সেই অনুষ্ঠান থেকে যখন তাকে অপমান করে তাড়িয়ে দেওয়া হলো এবং তাকে যখন ঢুকতে না দেওয়া হলো এবং তিনি সেই বেদনা যখন এসে প্রকাশ করে ফেললেন যে আমি জীবনে এতটা অপমানিত আর কখনো হইনি তো সেই মান্না আমাদের মাথার তাজ মুকুট তিনি এই ছাত্রদের অনুষ্ঠানে যাওয়ার জন্য গলায় মালা পরেছেন এটা তো ছাত্ররা তার প্রতি দয়া করেছেন তাকে যদি সেই গলায় সিকিউরিটি কার্ডের পরিবর্তে অন্য কিছু গলায় দিয়ে যদি বলা হতো এটা পরে আপনাকে এই ইফতারের টেবিলে যেতে হবে তিনি কি করতেন একমাত্র আল্লাহ রুবুল্লা আলমিন জানেন কিন্তু এখানে দেখলাম যে বেশ কয়েকজন বিএনপির নেতা সালাউদ্দিন সাহেব ছিলেন শহীদউদ্দিন চৌধুরী আনি ছিলেন তারপরে জামাতের আমির ছিলেন তাদের গলায় অবশ্য আমি মালা দেখিনি কিন্তু এখানে যে বিষয়টি আমি দেখলাম সেটি হলো যে বিএনপি এবং জামাতের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন অন্যান্য রাজনৈতিক দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা যখন এই নাহিদ সাহেবদের কাছে আনুগত্য প্রকাশ করছিলেন তাদের সঙ্গে কোলাকুলি করছিলেন অ্যাজ ইট ইস মনে হচ্ছিল যে নাহিদ ইজ দ্য বস